গেল কোথায়? আমি তো কাঠ নিয়ে এলাম, অথচ নৌকা নেই, নৌকোর যাত্রীরাও কেউ এখানে নেই।
খুবই চমৎকার একটি কার্টুন,
তাহলে ব্যাপারটা কি হলো?
নবকুমার বালির ওপর হাত পা ছড়িয়ে বসে পড়ল। সে ভীষণ ক্লান্ত।
দেখতে থাকো তাহলে অবশ্যই ভালো লাগবে।
এদিকে ওদিকে কোথাও কিচ্ছু নেই। তার মনের ভেতর থেকে কেউ যেন বলে উঠল,
লোকটি বসে আছে নৌকার জন্য,
নবকুমার, তোমায় রেখে ওরা চলে গেছে, ওরা আর এখানে ফিরবে না। এই একা দ্বীপে ওরা তোমায় রেখে গিয়েছে।
দেখা যাক কি হয়।
না, এটা তো হতেই পারে না। আমায় ছেড়ে চলে যাবে কেন? আমি ওদের জন্য কাঠ আনতে গেছি, আর ওরা আমায় ছেড়ে চলে যাবে না। ওই বৃদ্ধ লোকটি তো আমায় ছেড়ে যেতেই পারে না। ওরা তোমায় ছেড়ে চলে গেছে, আমার কথা বিশ্বাস করো।